যে কোনো ধরনের ব্যাংক কার্ড থেকে এসটিসি পে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে নিয়ে আসতে চাচ্ছেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ওই ব্যাংকের কোনো সফটওয়্যার আপনাকে ঢুকতে হবে না, আপনি সরাসরি এসটিসি পে অ্যাপ্লিকেশনে ঢুকেই সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা নিয়ে আসতে পারবেন। সেটা হতে পারে আলরাজি, এসএনবি, ইনজাজ, যে কোনো ধরনের ব্যাংক কার্ড থেকে কিন্তু আপনি টাকাটা নিয়ে আসতে পারবেন। তো সেক্ষেত্রে ওই কার্ডটা কিন্তু মাদা অথবা ভিসা অথবা মাস্টার কার্ড হতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি আপনার এসটিসি পে অ্যাপ্লিকেশনে সরাসরি কিন্তু টাকাটা নিয়ে আসতে পারবেন। তো সেটা কিভাবে নিয়ে আসবেন, তো সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা একবারে সহজ একটা প্রসেস, তো আপনারা যদি একবার শিখে রাখেন তাহলে কিন্তু আপনার পরবর্তী কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে কিন্তু আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন এখন মোবাইলের স্ক্রিনে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা এই কাজটা কিভাবে করবেন।
তো আমি মোবাইল থেকে আমি আমার এসটিসি পে যে অ্যাকাউন্টে আছে সেটা লগ ইন করে নেব। তো আপনারা আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে সবার প্রথমে বাম পাশে দেখতে পারবেন অ্যাড মানি বলে একটা অপশন আছে, ক্যামেরা আইকন, ওখানে একটা ক্লিক দিবেন। তারপর এখানে দেখতে পারবেন ডেবিট এবং ক্রেডিট কার্ড, তারপরে add debit and credit card. তারপর উপরে দেখতে পারেন অ্যামাউন্ট, অ্যামাউন্টে করে আপনি অ্যামাউন্ট দিবেন। আমি দুই হাজার রিয়াল দিয়ে দিলাম। তো আপনি যে কার্ড থেকে টাকাটা আনতে আনতে চাচ্ছেন বা আনতেছেন সেই কার্ডের মধ্যে আপনার বড় হাতের অক্ষর দিয়ে আপনার নামটি কার্ডের উপর যেভাবে লেখা আপনি এখানে ঠিক সেইভাবে আপনার নামটি লিখবেন, ঠিক আছে? তারপরে এখানে হচ্ছে আপনি আপনার কার্ড নাম্বারটি দিয়ে দিবেন। অবশ্যই কার্ডের উপরে ষোলোটি নাম্বার অথবা কার্ডের পিছনে এক এক কার্ডের এক এক জায়গায় ষোলোটি নাম্বার থাকে, ওই ষোলোটি নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে এক্সপায়ার ডেট যেটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে সিবিসি নাম্বার অথবা সিকিউরিটি কোড, তিনটা কোড যেটা সেটা দিয়ে দিবেন। তো এখানে সেভ করার জন্য বলতেছে, তো আমি সেভ না করে ডিপোজিটে ক্লিক দিয়ে দিব। তো এখানে নো thanks, এখানেও সেভ করবো না। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক দিয়ে দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পরে আমার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, অর্থাৎ ওই ব্যাংক কার্ডের সাথে যে অ্যাড ফোন নাম্বারটি আছে সেটাতে একটা ওটিপি কোড চলে আসবে। তো আমি কোডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার ওই আলরাজি কার্ডটা থেকে মানে এসটিসি পে অ্যাকাউন্টে দেখতে পারবেন দু হাজার টাকা ডিপোজিট অর্থাৎ অ্যাড হয়ে গেছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন
যে কোনো ভিসা, মাদা, মাস্টার কার্ড থেকে কিভাবে এসটিসি পে অ্যাপ্লিকেশনটা ইউজ করে ওই কার্ড থেকে টাকাটা আপনার এসটিসি পে অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন বা নিয়ে আসবেন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।